আর যাতে বাংলাদেশ ঘুরে দাঁড়ানোর জন্য লড়াই করার কোনো মঞ্চই না পায়, মানে যাতে বাংলাদেশ খেলতেই না পারে, ওরকম একটা ভেন্যুতে বাংলাদেশকে খেলাটা ফালাইছে।
ইমন ভাই, তোমাকে মনে হয় ইন্ডিয়া আসতে হবে। আমাদের রাঁচিতে যে একটা মেন্টাল হসপিটাল আছে, সেখানে তোমাকে ডাক্তার দেখাতে হবে, কেননা তোমার মাথা এতটাই খারাপ হয়ে গেছে কি তুমি এত উল্টাপাল্টা কথা বলছো, তোমাকে ডাক্তার দেখানো ছাড়া আর কোনো উপায় নেই।
মানে ইন্ডিয়া ইচ্ছাকৃতভাবে ভাই এটা করছে বাংলাদেশকে ফাঁসানোর জন্য, বাংলাদেশকে পিছনে ফালানোর জন্য।
হ্যাঁ ইমনদা, তুমি ঠিকই বলেছো, ভারত তোমাদের কাছে হারার ভয়ে কানপুরে ম্যাচ রেখেছে। আর সেখানে ভারত আগে থেকেই জানতো কি হ্যাঁ ওখানে বৃষ্টি হবে, আর তাই জন্যই তোমাদের কাছে হারার ভয়ে ভারত কানপুরে ম্যাচটা রেখেছে। ভারত জানে কি তোমরা সিরিজ ড্র করে দিতে পারো, তাই জন্যই ভারত সিরিজ জেতার জন্য এই ম্যাচটা কানপুরে রেখেছে। আর বৃষ্টির জন্য খেলা যেন না হয় সেই ব্যবস্থাটা ভারত করেছে।
অবশেষে বাংলাদেশের সাথে একটা অন্যায় করলো বিসিসিআই।
হ্যাঁ ইমনদা, তুমি ঠিকই বলছো, আমরা বাংলাদেশের কাছে হারার ভয়ে কানপুরের মাঠের ওপরে যে আকাশটা আছে সেই আকাশটাকে আমরা ফুটা করে দিয়েছি, যেন বৃষ্টি না থামে 5 দিন ধরে। ম্যাচ যতদিন চলবে ততদিন যেন বৃষ্টি হয়েই চলে যায়, আর বাংলাদেশ যেন ভারতকে হারাতে না পারে। ভারত আর বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ হচ্ছে না। আজকে 3 দিন হয়ে গেল, মাত্র 107 রান বাংলাদেশ করতে পেরেছে, তাও আবার প্রথম দিন খেলাটা হয়েছিল 3 উইকেটে 107 রান করেছে। আর দ্বিতীয় দিন আর তৃতীয় দিন একটাও বল খেলা হলো না, দুদিন বাদ হয়ে গেল, আর 3 দিন চলে গেল ম্যাঘের জন্য। তো ম্যাঘের জন্য খেলা হচ্ছে না, কিন্তু এই পাগল কি বলছে কি ভারত নাকি ইচ্ছাকৃতভাবে কানপুরে ম্যাচ রেখেছে এবং ভারত আগে থেকে জানতো কি সেখানে বৃষ্টি হবে এবং বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াবে, ভারতকে হারিয়ে দেবে, তাই জন্যই ভারত কানপুরে ম্যাচটা রেখেছে হারার ভয়ে। মানে কি বলবো একে, মানে সত্যি বোঝা যাচ্ছে না। একে কেউ নিয়ে যা ভাই, নিয়ে যা, কেউ কেউ হসপিটালে ভর্তি করা, ওকে মনে হয় 8-10 দিন হাসপাতালে ভর্তি রাখতে হবে, না হলে সে ঠিক হবে না। আমার মনে হয় 10 দিনও কম হয়ে যাবে, ওকে প্রায় 1 মাস থাকতে হবে হসপিটালে এবং মেন্টাল চেক আপ করাতে হবে। তার মাথা একদম খারাপ হয়ে গেছে, সে যা পারছে তাই বকছে। আরে খ্যাপা, দেখছিস ওপর থেকে বৃষ্টি হচ্ছে, ওপর থেকে বৃষ্টি হলে কেউ কিছু করতে পারে না। কানপুরে ম্যাচটা ভারত রেখেছিল সেটা অনেক দিন আগে, প্রায় 3-4 মাস আগে সেটা ডিসাইড হয়েছিল কি হ্যাঁ কানপুরে ম্যাচ হবে। আর বৃষ্টি তো এই 2-4 দিন আগে থেকে শুরু হয়েছে। তো খ্যাপা, ভারত কি করে জানলো কি সেখানে বৃষ্টি হবে? যদি জেনেই যেত তাহলে তো কাজই হতো। খ্যাপা কোথাকার, যা খুশি তাই বলে। তোকে মেন্টাল হসপিটালে যেতে হবে, তুই আগে ডাক্তার দেখা, তারপর ভিডিও বানাবি, ঠিক আছে?